বাংলাদেশে নিয়ে শোরগোলের মধ্যে মঙ্গলবার সকালে সামনে এলো এক নতুন অভিযোগ। ওপার থেকে এসে ধর্ম পাল্টে এদেশে শুধু থিতু হওয়াই নয়, তৃণমূল কংগ্রেসের প্রার্থীও হয়েছেন এক মহিলা। এমনই অভিযোগ তুলে মঙ্গলবার সকাল থেকেই উত্তপ্ত হয়ে উঠল নদিয়ার হাঁসখালি থানার বড় মুড়াগাছা এলাকা। রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার বিজেপি বিধায়ক অসীম কুমার বিশ্বাসও এই বিক্ষোভে সামিল হয়েছিলেন।
বাংলাদেশ থেকে আগত মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী, যার নাম ছিল বুলি দফাদার এবং তার পিতার নাম মনসুর আলী দফাদার, বাংলাদেশের বগুড়া জেলায় বসবাস করে, পেরোল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করত। সে এখানে বগুড়ায় এসে নাম পরিবর্তন করে লিপিকা বিশ্বাস এবং যার সঙ্গে বিবাহ হয়েছে সুব্রত বিশ্বাস, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতিতে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আমরা এখানে রাস্তা অবরোধ করেছি যে বাংলাদেশ থেকে আগত মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী এখানে এসে ভোটার তালিকায় নাম তুলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে।
এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন লিপিকা বিশ্বাস। তিনি পাল্টা অভিযোগ করেন, তার জমি দখল করে পার্টি অফিস করেছিল বিজেপি, বাধা দেওয়াতেই মিথ্যে অভিযোগ আনা হয়েছে। আইনের আশ্রয় নেবেন বলেও জানিয়েছেন লিপিকা।
আমি তো এটা জানি না, আপনি এই প্রথম আমাকে বলছেন, আমি শুনছি এমএলএ, বিজেপির এমএলএ অসীম বিশ্বাস আমার বিরুদ্ধে কমপ্লেন করেছে, কিন্তু এটা ওরা আমার জায়গাতে অবৈধভাবে পার্টি অফিস করেছে, বিজেপির পার্টি অফিস করেছে। সেই পার্টি অফিসটা আমার জন্য ভাঙা পড়ে যাচ্ছে, সেই জন্য আমার নামে সত্যি মিথ্যা কমপ্লেন করেছে। এবার আমি আইনের দ্বারস্থ হয়েছি, সেই ওরা যা কমপ্লেন করেছে আমি আইনকে দেখাবো কাগজপত্র,
কি কি আছে আপনার?
আমার voter card, Aadhaar card, PAN card সব কিছুই আছে।
তাহলে আপনার বিরুদ্ধে কি মিথ্যে অভিযোগ তুলছে বলছেন?
হ্যাঁ, ও বিজেপি ওদের কাজই তো মিথ্যা অভিযোগ, ওরা ভিত্তিহীন কথাবার্তা বলে।
মঙ্গলবার রানাঘাট কৃষ্ণনগর রাজ্য সড়কের হাঁসখালি থানার বগুলা বড় মুড়াগাছা বাসস্ট্যান্ডে টায়ার জ্বালিয়ে দীর্ঘক্ষণ পথ অবরোধ করেন বিজেপির নেতাকর্মীরা। বিজেপির দাবি, অবিলম্বে লিপিকা বিশ্বাসকে গ্রেফতার করতে হবে এবং তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। দলীয় নেতৃত্বের হুঁশিয়ারি, দাবি না মানা হলে লাগাতার আন্দোলন চলবে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.